অধিকারবোধ এমন এক জিনিস যার উপর নির্ভর করে আপনার প্রত্যাশা এবং প্রাপ্তি। যার কাছে কোনো অধিকার নেই তার কাছে কোনো প্রত্যাশাও থাকার কথা নয়, আর যার উপর অধিকার আছে তার কাছে প্রত্যাশা থাকাটাও বাঞ্ছনীয়। সম্পর্ক আসলে কি চায়? সম্পর্ক চায় অধিকার, সম্মান, ভালোবাসা, দায়িত্ববোধ এবং যত্ন। একটা মানুষের উপর অধিকার বোধ থেকেই তার প্রতি ভালোবাসার জন্ম হয়। পৃথিবীতে শতকোটি মানুষের ভিড়ে আপনি কিন্তু সবার উপরেই অধিকার দেখাতে চান না। আপনি ঠিক তার কাছেই অধিকার দাবি করেন যাকে আপনি ভালোবাসেন। যেখানে নিজের অধিকারই থাকে না সেখানে নিজের প্রাপ্য সম্মান এবং গুরুত্ব পাওয়া যায় না। তাই আপনি যদি অধিকারই না দেন তবে কেউ কখনো বিন্দুমাত্র আগ্রহ দেখাবে আপনার সাথে সম্পর্কে জড়াতে? পৃথিবীতে অধিকারহীন সম্পর্ক হয় না। সম্পর্কে পরস্পরের প্রতি পরস্পরের অধিকার সম্পর্ককে গভীর করে তোলে। পরস্পর যখন পরস্পরকে অধিকার দেয় ঠিক তখনই সম্পর্ক তার ছন্দ ফিরে পায়। অধিকার বোধ থেকেই মূলত মানুষের প্রত্যাশা আসে, আর সেই প্রত্যাশা পূরণ না হলেই অভিমানে অভিযোগ, আর তারপরই বিচ্ছেদ। সম্পর্কে বিচ্ছেদ হওয়ার পর মানুষটা বেঁচে থাকলেও আর তার প্রতি কোনো অধিকার থাকে না। মানুষ আসলে ভুলে যায় না, সব মনে রাখে। শুধু অধিকার থাকে না বলেই সে নীরব হয়ে যায়, নীরব থাকে, নীরব থাকে।